5G smartphone শুরু মাত্র 8,999 টাকা থেকে দাদা। মোবাইল কিনতে আসলেই দাদা আপনি পেয়ে যাবেন কিন্তু welcome gift. ঠিক আছে, পুরোনো ভাঙা চোরা আপনি যা নিয়ে আসবেন সব মোবাইল দাদা আমরা এক্সচেঞ্জ করে দিই, আপনাকে নতুন ফোন দিয়ে দেবো। একটা দুটো গিফট নয় দাদা, একাধিক গিফট আছে দাদা। আপনি যেমন মোবাইল কিনবেন তেমন গিফট পাবেন। পুজোতে যদি চাও দাদা নতুন মোবাইল, চলে এসো মন্ডল এন্টারপ্রাইজ। আরে দাদা আসুন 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 আসুন, আরে আসুন বলুন।
দাদা দেখছি দোকানে সাজানো গোছানো কি ব্যাপার
আরে তো পুজো আছে না, ওই জন্যই তো পুজোর জন্যই তো এত সব সাজানো আছে। এইসব গিফট দেখছেন না, পুরো সব হ্যাঁ এগুলো গিফট আছে দাদা, এগুলো পুরো কাস্টমারদের জন্য পুরো গিফট।
দাদা? এগুলো বিক্রি করছেন?
আরে এগুলো হচ্ছে দাদা welcome gift. Customer phone কেনার জন্য ডিসাইড করে আসবে দোকানে, welcome gift হিসাবে কাস্টমার এগুলো পেয়ে যাবে। বাকি এরপরে গিফট যা পাবে দাদা কাস্টমার সব আলাদা পাবে। আপনি যেমন রেঞ্জের ফোন নেবে।
এই তো মোবাইল থেকে গিফট বেশি দেখতে পাচ্ছি।
হ্যাঁ দাদা প্রচুর গিফট আছে, এ তো দাদা অল্প দেখছেন, এরপরেও গোডাউনে পুরো ভর্তি করে লাগানো আছে দাদা। এই গোডাউনে পুরো ভর্তি করে লাগানো আছে, এখানে রাখার জায়গা নেই। এরপরে যদি রাখি না কাস্টমার দাঁড়ানোর জায়গা থাকবে না দাদা। এরপরেও কিন্তু দাদা এই সব গিফট গুলো আছে, এই যে দেখছেন নিকব্যান্ড আছে, ওয়াচ আছে, পার্স আছে, এই স্মার্ট ওয়াচ আছে, এই সমস্ত জিনিসগুলো কিন্তু প্রচুর গিফট আছে দাদা। আরে দাদা এই গিফট এখন আমাদের চলবে জগদ্ধাত্রীর পুজো পর্যন্ত জানেন, একদম।
কি বলছেন?
কালকে মহালয়া আছে, এই মহালয়া থেকে আরম্ভ হবে, একদম পুরো চলবে জগদ্ধাত্রীর পুজো।
আরে এই কি ব্যাপার এটা?
টেবিলে সাজানো বলতে দাদা আজকেই তো ওই যে বেলুনের গেটটা দেখছেন না, আজকেই ওপোর F31 Pro Plus আর F31 Pro এই দুটো ফোন লঞ্চিং আছে দাদা। লঞ্চিং এর জন্য কিন্তু কোম্পানি দুর্দান্ত অফার রেখেছে। 5G smartphone শুরু মাত্র 8,999 টাকা থেকে দাদা, একদম ব্র্যান্ড নিউ 9,300 টাকা থেকে 5G phone পাবেন। দাঁড়ান আপনাকে আবার ফোনটা দেখ।
সেকেন্ড ফোন নাকি এগুলো কি?
আরে না দাদা এগুলো সব অরিজিনাল ফোন আছে। দেখছেন ইনফিনিক্স এর হট 60i বলে নতুন একটা ধামাকাদার ফোন বার করেছে দাদা। ছবি দেখে ফোন কেনার দিন শেষ হয়ে গেছে দাদা। আপনি এখন আসবেন, দোকানে আসবেন, অরিজিনাল ফোন দেখবেন, অরিজিনাল ফোন দেখে আপনি ফোন পারচেস করবেন।
দাদা কি কি কোম্পানির মোবাইল রয়েছে আপনার কাছে?
আরে দাদা আমাদের কাছে সমস্ত কোম্পানির মোবাইল আছে, যেমন ভিভো আছে, ওপো আছে, রিয়েলমি আছে, স্যামসাং আছে, মোটোরোলা আছে, আইফোন আছে, ইনফিনিক্স আছে, নাথিং আছে, ওয়ান প্লাস আছে, পোকো আছে, সমস্ত কোম্পানির মোবাইল দাদা আমাদের কাছে পাবেন। সমস্ত কোম্পানির ফিনান্সও অ্যাভেলেবেল পাবেন, আর প্রত্যেকটা কোম্পানির ফোনও ফিনান্সে আপনি পাবেন। আপনি অনলাইনে পাবেন না, এসব জিনিস আপনি অনলাইনে পাবেন না। অনলাইন থেকে কিনতে হলে আপনাকে ছবি দেখে কিনতে হবে।
ছবি থেকে
আপনি এখানে ফোন নিয়ে এক্সপিরিয়েন্স করে আপনি যে ফোনটা পছন্দ হবে আপনি সেই ফোনটা কিনতে পারবেন। আর রইল বাকি বিগ বিলিয়ন ডে, দাদা বিগ বিলিয়ন ডে আপনাকে চ্যালেঞ্জ করছি দাদা, বিগ বিলিয়ন ডে থেকে অফার বেশি আমরা দেবো দাদা, অফার বেশি আমরা দেবো, গিফট বেশি আমরা দেবো, অনলাইনের থেকে কম দামে দেবো, গিফট বেশি আমরা দেবো দাদা। গয়েশপুর বলুহাটি, জগদীশপুর ডোমজুড় রোডের মধ্যে গয়েশপুর বলুহাটিতে আমাদের অ্যাড্রেস। আরো একটা, এছাড়াও আমাদের আরো একটা কাউন্টার আছে ডোমজুড় থানা উল্টো দিকে নেহরু বালিকা বিদ্যালয়ের পাশে, ওখানেও আমাদের একটা স্টোর আছে।
কি কি ফ্যাসিলিটি রয়েছে আপনাদের?
ফেসিলিটি বলতে দেখুন, আমরা পুরো সার্ভিসের দায়িত্ব আমার। আপনি আজকে ফোন কিনবেন, এক বছরের মধ্যে আফটার সেল সার্ভিস যা কিছু যা প্রবলেম হবে আমরা দায়িত্ব নেব। এক বছরের পরেও যদি আপনি মনে করেন আমরা দায়িত্ব নেব, কোনো রকম কোনো অসুবিধে কিছু নেই দাদা। আপনি একবার ফোন কিনতে আসবেন, এটা ভাববেন না যে আপনাকে ফোনটা বিক্রি করে দিলাম মানে আমার সঙ্গে রিলেশনটা আপনার শেষ হয়ে গেল। আপনি ভাববেন এটাই যে আপনার সঙ্গে রিলেশনটা আমার সেদিন থেকে শুরু হলো দাদা। আপনি জিরো ডাউন পেমেন্টে ফোন পাবেন। আপনি আজকে ফোন নিয়ে যাবেন, পুজোর আগে আপনাকে আর টাকা দিতে হবে না। যান, আপনি ফোন নিয়ে চলে যান, পুজোর আগে আর আপনাকে টাকা দিতে হবে না। আপনি পুজোয় বিন্দাস এনজয় করুন, তারপর থেকে আপনি ইএমআই দেবেন। ওবি 2 বছর পর্যন্ত আপনি ইএমআই দেবেন। মোবাইলও তো এক্সচেঞ্জ আছে, পুরোনো ভাঙা চোরা আপনি যা নিয়ে আসবেন সব মোবাইল দাদা আমরা এক্সচেঞ্জ করে দিই। সমস্ত মোবাইল আমরা এক্সচেঞ্জ করে আপনাকে নতুন ফোন দিয়ে দেবো। পুজোতে যদি চাও দাদা নতুন মোবাইল, চলে এসো মন্ডল এন্টারপ্রাইজ। আমরা একটা জিনিস দাদা অ্যাসুরেট করব, আমরা বড় নয় কিন্তু বিশ্বস্ত।